আমি আবারও বলি, যে ব্যক্তি মানুষ দেখানোর জন্য কোরবানি করে সে মুশরিক হয়ে যায়। যেই ব্যক্তি কোরবানি দিতে পারছে না, খারাপ লাগে কারণ মানুষ কি বলবে, সেও শিরিক করলো। আর যেই ব্যক্তি তার সামর্থ্য বেশি ছিল বেশি দিছে, এখন সামর্থ্য কম, কম দিতে লজ্জা পাচ্ছে, সেও শিরিক করে। লজ্জা কার সাথে ভাই? কোরবানি আল্লাহর জন্য। আল্লাহ সামর্থ্য দিলে দিব, নাহলে দিব না। আল্লাহ সামর্থ্য দিছে কোরবানি দিচ্ছি না, তাইলে এক কথা। আল্লাহ সামর্থ্য দিছে পাঁচটা দিব পাঁচটা, আল্লাহ সামর্থ্য দিছে দশটা দিব দশটা, একটা দেওয়ার সামর্থ্য দিছে একটা দেব, সামর্থ্য দিছে একটা গরুতে এক ভাগ নেওয়ার এক ভাগ দেব, এটাও সামর্থ্য থেকে চলে গেছে। আল্লাহর পরীক্ষা, খালাস দিবই না এবং কোনো কষ্ট নাই। আল্লাহকে বলবো ইয়া আল্লাহ তুমি জানো। সামর্থ্য ছিল কোরবান দিছি পাঁচটা, সামর্থ্য ছিল দিছি একটা, সমস্ত দিছি তৌফিক ছিল, সামর্থ্য ছিল এক ভাগ দিয়েছি। আল্লাহ এবছর সেই সমর্থনে তুমি নেকি দিয়ে দিও, কারণ তুমি জানো আমার সামর্থ্য থাকলে আমি এই ইবাদতে পিছপা হই না। খালাস।